সুন্দর দেখানোর জন্য বিভিন্ন প্রসাধনী আমরা ত্বকে ব্যবহার করি, কখনো ফেস ওয়াশ ব্যবহার করছি, কখনো ক্রিমগুলো ব্যবহার করছি, লোশন ব্যবহার করছি। তো স্যার, এই ক্রিম, লোশন বা ফেস ওয়াশ এগুলো থেকে অ্যালার্জি হতে পারে কিনা, বা আপনাদের অভিজ্ঞতা কি বলে, কতটা পেশেন্ট এই ধরনের সমস্যাগুলো নিয়ে আসে?
এটা খুবই মানে ভয়াবহ এখন, যে মানুষ এখন এত বেশি সুন্দর হতে চাচ্ছে, সবাই সুন্দর হতে চায়, এটা কোনো বয়স নাই।
আচ্ছা, খুব স্বাভাবিক।
এবং এই সুন্দর হওয়ার প্রতিযোগিতায় তারা যে কত কিছু ব্যবহার করে এবং ব্যবহার করার ফলে তারা একসময় চেহারা নষ্ট করে নিয়ে আমাদের কাছে চলে আসে।
আচ্ছা,
মানে চেহারা সুন্দর করতে গিয়ে চেহারা কালো করে ফেলে, চেহারা পোড়ায় ফেলে, চেহারায় দাগ ফেলে দেয়, চেহারা পাতলা হয়ে যায়, মানে এত খারাপ অবস্থায় আসলে বলার মতো না।
নষ্ট করে ফেলা। আচ্ছা আচ্ছা,
এবং এগুলো বেশিরভাগ ক্ষেত্রে অনলাইন প্রোডাক্ট ব্যবহার করে, মানে অনলাইনে বিভিন্ন রকমের বিজ্ঞাপন, চটকদার বিজ্ঞাপন দেখে যে এই রাতারাতি কালো মানুষ সাদা হয়ে যাবে, এই ধরনের পণ্য ব্যবহার করে ত্বকটাকে একদম নষ্ট করে নিয়ে আমাদের কাছে চলে আসে।
চটকদার বিজ্ঞাপন দেখে। আচ্ছা, ওকে। তো এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করার ক্ষেত্রে কোনো কিছু বিবেচনা করার বিষয় আছে কিনা, বা রোগীদের ক্ষেত্রে বা মানুষের ক্ষেত্রে আপনারা কি ধরনের সাজেশন দিয়ে থাকেন?
বিবেচনার বিষয় হলো যে কিছু কিছু ক্ষেত্রে আমরা অনেকে কালো দাগ পড়ে যাই, যেমন আমরা মেস্তা বলে থাকি, বা কোনো রোগের কারণে রোগ হওয়ার পরে ওই জায়গাটা কালো হয়ে যায়, সেটাকে আমরা বলি পোস্ট ইনফ্লামেটরি হাইপারপিগমেন্টেশন।
ওকে,
সেক্ষেত্রে আমরা কালো দাগ দূর করার জন্য চিকিৎসা দিয়ে থাকি। তো এটার জন্য মানসম্মত প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো আমরা প্রেসক্রাইব করে থাকি এবং সেটা মানসম্মত কোম্পানি তৈরি করে থাকে।
আচ্ছা
তো আমরা মনে করি যে কারো যদি এরকম প্রয়োজন হয় তাহলে তারা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।
আচ্ছা, মানে নিজে নিজেই কোনো প্রোডাক্ট ব্যবহার না করে, ওকে,
নিজে নিজে করা একদমই উচিত না, তাতে তার ত্বকের ক্ষতি হবে।
ক্ষতি হতে পারে। Okay, fine.